Exclusive, exclusive and super exclusive. নতুন বছরের প্রথম দিনেই কিন্তু আসছে ডবল ধামাকা। নতুন বছরের প্রথম দিনেই কিন্তু আসতে পারে দেবদার আপকামিং প্রজেক্ট খাদানের official announcement. So hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে একটা দুর্দান্ত সুপার এক্সক্লুসিভ আপডেটকে নিয়ে কথা বলবো, যে আপডেটটা গতকাল রাতেই আমি কিন্তু পেয়েছিলাম, বাট অনেক রাত হয়ে গেছিলো, তাই আমি ভিডিওটা আনতে পারিনি। সো একটা নামি পত্রিকার থেকে কিন্তু অনেকগুলো আপডেট দেওয়া হয়েছে দেবদার আপকামিং প্রজেক্ট খাদান সংক্রান্ত, এবং এই আপডেটগুলো আমি সত্যি বলতে জেনুইন বলে ধরছি। তার কারণটা হচ্ছে প্রিভিয়াসলি এই পত্রিকা যা আপডেট দিয়েছিল প্রত্যেকটা আপডেটই কিন্তু সঠিক ছিল, মোটামুটি আমি ধরতে পারি। সো এই পত্রিকা থেকে বলা হচ্ছে যে এই যে দেবদার আপকামিং প্রজেক্ট, যার নাম সম্ভবত হচ্ছে খাদান, এবং যেটা কয়লা খনি বা মাফিয়া এই সংক্রান্ত কিন্তু হতে চলেছে, এই প্রজেক্টটার অ্যানাউন্সমেন্ট কিন্তু হতে পারে ফার্স্ট অফ জানুয়ারির দিন। হ্যাঁ বন্ধুরা, ফার্স্ট অফ জানুয়ারির দিন কিন্তু হতে পারে এই ছবিটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট, এবং তার সঙ্গে সঙ্গে তাহলে একই দিনে আমরা পাচ্ছি ডাবল ধামাকা। তার কারণটা হচ্ছে বেঙ্গল টকিজ, অভিজিৎ সেন এবং দেবদার যে আপকামিং প্রজেক্ট, যার অ্যানাউন্সমেন্ট ফার্স্ট অফ জানুয়ারি হওয়ার কথা, সেটাও কিন্তু হবে, এবং তার সঙ্গে সঙ্গে খাদানের অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও কিন্তু ওই দিনই আসতে পারে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। এবারে এই ছবিটা কিন্তু দুটো প্রোডাকশন হাউস মিলে কিন্তু হবে, এবং একটা হচ্ছে সুরিন্দর ফিল্মস এবং আর একটা হচ্ছে দেবদার প্রোডাকশন হাউস, এমনটাই কিন্তু আপডেট রয়েছে, এবং নামি পত্রিকার তরফ থেকে কিন্তু এই আপডেটটা দেওয়া হচ্ছে। তৃতীয়ত, এই ছবির নায়িকা হিসেবে কে থাকছে? এই ছবির নায়িকা হিসেবে কিন্তু এখনো অবধি স্টিল ফাইনালাইজড হয়নি, বাট সৌমিতৃষা কুণ্ডুর নাম কিন্তু উঠে আসছে, এবং যদি সৌমিতৃষা কুণ্ডু থাকে তাহলে প্রধানের পরবর্তী দেবদার বিপরীতে কিন্তু সৌমিতৃষা আবারও কিন্তু অভিনয় করতে চলেছে। সো এতগুলো কিন্তু আপডেট রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে এই ছবিটার কিন্তু শুটিং স্টার্ট হতে পারে দু হাজার চব্বিশের মার্চ এপ্রিল থেকে। তো পুজো অবধি কিন্তু দেবদার কোনো ছবি কিন্তু মুক্তি পাচ্ছে না, এবং তার সঙ্গে সঙ্গে একেবারে কিন্তু পুজোতেই মুক্তি পাবে দেবদার টেক্কা, এবং তার পরবর্তীকালে নিশ্চয়ই ক্রিসমাসকে টার্গেট করা হবে হবে ওই বেঙ্গল টকিজের যে প্রজেক্টটা, যার অ্যানাউন্সমেন্ট ফার্স্ট অফ জানুয়ারি আসার কথা, সেই প্রজেক্টটা। তো সব মিলিয়ে যদি এমনটা হয় তাহলে কিন্তু খাদানের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসা সত্ত্বেও এবং এবং হচ্ছে খাদানের শুটিং শুরু হওয়া সত্ত্বেও কিন্তু খাদান তাহলে দু হাজার চব্বিশে আসার কোনো রকম সম্ভাবনা নেই।
যদি আসে তাহলে কিন্তু আসতে পারে দু হাজার পঁচিশ সালে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি সেটা কবে এসে, এবং আমার মন বলছে যে দু হাজার পঁচিশের ঈদে হয়তো আসতে পারে দেবদার আপকামিং প্রজেক্ট খাদান। এমনটা আমার জাস্ট আমি গেস করছি এবং আমার অনুমান, এটা হতে পারে আবার নাও হতে পারে। সো এতগুলো কিন্তু আপডেটস রয়েছে খাদান সংক্রান্ত। এবার তোমরা কতটা এক্সাইটেড এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।